সবেমাত্র সেরে উঠলাম জগদ্ধাত্রীর চরণে ফুল নিবেদনের পর্ব, সেটাও একটা খরচা ছিল। তার মধ্যে আবার অমাবস্যা, ধুর আর ভালো লাগে না, শুধু খরচা খরচা আর খরচা। কি বন্ধুরা, এটাই বলবো ভেবেছিলেন তো? একদমই নয়, এটাতে আমার সুখ আছে। অনেকেই আমাকে বলেন না ভগবানের জন্য এত খরচা করে কি হবে,
দুস্থ মানুষের জন্য খরচা করুন, ভগবান তাতেই খুশি হবে।
আসলে এটা একটা ভালোবাসার জায়গা, তাই কখনোই এই কথাগুলো মুখ দিয়ে বলবো না, শুধু শুরুতে আপনাদের চমকে দেওয়ার জন্যই বললাম। যাই হোক, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ অনেকদিন পর আবার একটা ভিডিও নিলাম, তাই না? আসলে অমাবস্যার পুজোটা বেশ কয়েকদিন আগে হয়ে গেছে, কিন্তু আমার এডিট করতে প্রতিবারের মতনই আবারও দেরি হলো। আপনাদের মাঝখানে ভিডিওটা পৌঁছে দিতেও একটু দেরি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। প্রথমেই চেয়ে নিলাম ক্ষমাটা। আর মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, তাই আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সম্পূর্ণ পুজোতে ক্ষমা করে দেবেন, নিজ গৃহ সন্তান মনে করে। তাহলে চলুন আজকের পর্বটা শুরু করি। যেদিন করলাম মা জগদ্ধাত্রীর চরণে ফুল নিবেদন করার পর্ব, তার ঠিক 3 দিনের মাথায় ছিল অমাবস্যা, সেই পুজোটাও করেছিলাম। তারপরে অবশ্য আমি চলে গেছিলাম আমাদের কলকাতার বাইরে। এসে কিন্তু এডিট করছি, কারণ কাজটা ছিল সম্পূর্ণ পেন্ডিং। তার জন্য জানেন তো আমি ঠিক মতো ঘুরতেও পারিনি, যেখানে গেছিলাম সেখানে একদমই ঘুরতে পারিনি। শুধু চিন্তা ছিল বাড়িতে গিয়ে ভিডিওটা এডিট করে কখন আপনাদের মাঝখানে পৌঁছে দেব। প্রতিবারের মতো এবারও ভিডিওটা অনেকটা লেট করে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আচ্ছা, আপনাদের রাগ হয় তাই না? আসলে কি করব বলুন তো, একার হাতে সব দিকটা সামলাতে হয়। প্রত্যেকটা মানুষের মন ভালো করার কারণ হয়তো আমার কাছেই রয়েছে, তাই আমাকে সব দিকটা দেখতে হয়। আমি কিন্তু আমার চারপাশের মানুষগুলোর কথা বলছি, যারা সর্বদা আমায় ঘিরে থাকে। তাই একটু গেছিলাম একটা পরিবারের কাছে, সেখানে কটা দিন কাটিয়ে এলাম। বাড়িতে ফিরেই তড়িঘড়ি কাজটা করতে বসে পড়লাম আপনাদের মাঝখানে ভিডিওটা দেবো বলে। এর মধ্যে বলুন তো, এই ঠান্ডায় কেমন আছেন আপনারা? আমি জানি কেউ দেখছেন শিলিগুড়ি থেকে, কেউ দেখছেন জলপাইগুড়ি থেকে, কেউ আবার দেখছেন নর্থ সাউথ ক্যালকাটা থেকে, বাংলাদেশ থেকেও দেখেন, আবার ত্রিপুরা থেকেও দেখেন। সর্বত্রই আমার পরিবারের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। সকলকে একত্রিত করেই নাম নিয়ে এগোচ্ছে Sunny and souro. এই পরিবারটা যেন যুগ যুগ জিও হয়, এই পরিবারটা যেন বহু দূর এগোতে পারে, এটাই আমার ভগবানের কাছে সর্বদা প্রার্থনা। আপনাদের নিয়ে পথ চলাটা আমার শূন্য থেকে হয়েছে। আজ আমার 3 লক্ষ মানুষ। আমি খুব বড় আকার হয়তো না হতে পারি, তবে আমি বিন্দুতেই খুশি, কারণ বিন্দু থেকেই কিন্তু আকার হয়। তাই অবশ্যই বলবেন কিন্তু আপনাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে। আমাদের কলকাতাতেও ভীষণ ঠান্ডা পড়েছে, তবে এমন অনেক জায়গা রয়েছে যেখানে কলকাতার থেকে দ্বিগুণ ঠান্ডা পড়ে থাকে। আমি যেখানে ঘুরতে গেছিলাম ঠিক একই রকম কথার সাথে মিলেছে, কারণ আমাদের কলকাতার থেকে দ্বিগুণ না 3 গুণ হয়তো বেশি ঠান্ডা পড়েছিল সেইখানে। গল্প করতে করতে তো অনেকটা কাজ করে ফেললাম। এবার চলুন মায়ের ভোগের সামগ্রীটা জোগাড় করি।
তো বন্ধুরা, মায়ের ভোগে ছিল 5 রকম ফল ও মিষ্টান্ন। ভোগের মধ্যে ছিল লেবু, কলা, আপেল, শসা ও পানিফল। আচ্ছা, অনেকেই তো জানেন যে বটি দিয়ে রম্ভা কাটতে নেই, অর্থাৎ কলা কাটতে নেই। কেউ এই কলাকে বলেন কাঁঠালি কলা, কেউ বলেন চিনি কলা, আবার কেউ বলেন দানা কলা। তো বিভিন্ন রকমের নাম পেয়ে থাকে রম্ভা। আসলে পুজোর ক্ষেত্রে কলাকে বলা হয় রম্ভা, আর রম্ভাকে কেন বটি দিয়ে কাটা হয় না তার নিয়মটা কিন্তু কম বেশি সবারই জানা আছে। তো প্রশ্নটা আপনাদের কাছে এটাই রইল যে নিয়মটা আসলে কি, কেনই বা রম্ভাকে বটি দিয়ে কাটতে নেই। এর নিয়মটা যাদের জানা আছে অবশ্যই কম বেশি কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ অনেকেরই কিন্তু জানা নেই কেন রম্ভাকে বটি দিয়ে কাটতে নেই। আমি তো বলবো, কিন্তু আপনাদের কাছ থেকেও একটু নিয়মটা শুনবো। তারপরের ভিডিওতে গিয়ে এই নিয়মটা আমি আমার মতো করে বলবো। তাহলে চলুন বন্ধুরা, মায়ের ভোগের সামগ্রীটা জোগাড় করতে করতে আমার গলাতে মাকে একটা গান গেয়ে শোনাই। জানি খুব খারাপ আমার গলা, তবুও ইচ্ছা করে এই খারাপ গলাতেও মায়ের জন্য একটা গান করি। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছে যে জম ঘেঁষে না। মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। ভীষণ ভীষণ খারাপ আমার গলা, তবুও ইচ্ছে তো হয় বলুন এই খারাপ গলা থেকেও মায়ের জন্য একটু সুর বেরোক, মায়ের জন্য একটু গান বেরোক। তাই আমি করতে করতে আপনাদেরও শোনালাম মায়ের সাথে সাথে আমার গলার গানটা। আমি জিজ্ঞাসাও করবো না কেমন হলো, কারণ সেটা আমি স্পষ্ট শুনতে পেলাম খুবই খারাপ হলো।
বন্ধুরা, আপনাদের চেনা মুখ তো এতক্ষণ ধরে দেখলেন, এখন যাকে দেখছেন একদম অচেনা লাগছে, তাই না? তাই তো আমি চলে এলাম পরিচয় করাতে। ইনি কে? ইনি হলেন আমাদের পাশের বাড়ির বড় মা। ওনার এই অমাবস্যার দিনকে বাৎসরিক পুজো ছিল। আর বড়মার যে রাত্রিবেলার শীতলী ভোগটা দেখলেন, সেই ভোগটা কিন্তু পাশের বাড়ির থেকে এসেছে। পাশের বাড়িতে বড়মাকে ওই দিনকে ওই ভোগটা দেওয়া হয়েছিল, তার কারণে তোমাদের বড়মাকেও ওই ভোগটা দিয়ে গেল। তো দেওয়ার পর বড়মাকে নিবেদন করার পর ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই, কারণ তোমাদেরকে সেটাও তো দেখানোর আছে। তারপরে চলে গেছিলাম ওই বাড়ি বড়মাকে দর্শন করতে। সেদিনকে তার পুজো ছিল। দর্শনের এক ঝলক তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কি অপরূপ রূপ, সত্যি মন মুগ্ধকর। যার কোলে জগৎ দুলছে, সে যেন সকলের কোলে ওঠার জন্য লাফালাফি করছে। সত্যি মাকে আমরা সবসময় দেবী রূপে ধরি, কিন্তু মাকে যদি মা রূপেই ধরা যায় তবে কিন্তু মাকে কোলে নিতে এক মুহূর্তও পিছু পা হব না। আর সত্যি কথা বলতে গেলে ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ মায়ের পুজো ছাদে হয়েছিল, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল ওই দিনকের। যেটুকু সময় ছিলাম সেটুকু সময় মায়ের একটু পুজোর দর্শন করিয়ে দিলাম। কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।